রবীন্দ্রনাথের প্রেম পর্যায়ের গানে পথ ও পথিক এই অনুষঙ্গ নিয়ে আমরা একটা আলেখ্য করতে চলেছি আগামী ফেব্রুয়ারি মাসে। সেই রকম বেশ কিছু গান আমি আমার ছাত্রছাত্রীদের শেখাচ্ছি, সেই সুযোগে আপনাদেরও একটু শিখিয়ে নিই। আজকের গানটা 1926 সালের একটা রচনা, এ পথে আমি যে গেছি বারবার, বেহাগ দাদরা। ভারী সুন্দর গান, চলুন শিখে ফেলি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলে প্রধানত আমরা রবীন্দ্রনাথের গান নিয়ে চর্চা করি। আমাদের নাম থেকেই বোঝা যাচ্ছে আকারমাত্রিক স্বরলিপিতে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুরটা ধরা আছে, সেই সুরকে ডিজিটাল মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাওয়া, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। ফলে এই টিউটোরিয়ালগুলোতে আমরা প্রধানত আকারমাত্রিক স্বরলিপির সুরের ওপর জোর দিই। আপনারা অনেকেই মন্তব্য করে বলেছেন একই সঙ্গে একটা গান শেখানোর সময় যদি সেই গানটার অন্তর্নিহিত অর্থ সেটা নিয়ে আলোচনা করা যায়। প্রথমেই বলে রাখি, রবীন্দ্রনাথের গানের অন্তর্নিহিত অর্থ নিয়ে বিস্তারিত আলোচনা করার খুব যোগ্য লোক আমি নিজে বলে আমি মনে করি না। তবে রবীন্দ্রনাথের বিভিন্ন পর্বের বিভিন্ন গান, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমরা বেশ কিছু করার চেষ্টা করেছি, ভিডিও রয়েছে, সেগুলো দেখতে পারেন। ভবিষ্যতেও আরও অবশ্যই করব। পরিশেষে আমার যেটা বলার প্রয়োজন সেটা হচ্ছে, এই গানগুলোর অন্তর্নিহিত অর্থ আমার কাছেও যে খুব স্ট্যাটিক বা আমিও যে পুরোটা বুঝে গেছি তা নয়। এখনও নতুন করে একটা গান যখন আপনাদের শেখাতে যাই, আমার বহু ক্ষেত্রে মনে হয় আমি গানটাকে নতুনভাবে উপলব্ধি করলাম। সেই জন্যই রবীন্দ্রনাথের গান আমাদের কাছে এত সজীব, এত প্রাণবন্ত, এটা এত মানে অজড় কবিতা, অবিনাশী গান। শামসুর রহমানের ভাষায় বললে এটা অবিনাশী, কারণ এটা আমাদের যে ম্যাচিউরিটি তার সঙ্গে যেন এটার অর্থ বদলাতে বদলাতে যায়। ভারী সুন্দর আজকে একটা গান, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। চলুন আজকে এই গানটা শিখে ফেলি। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। খেয়াল করুন, একদম শেষ স্থায়ী যেখানে শেষ হচ্ছে বনেরও তৃণ, সেইখানে অবসানের চিহ্ন, অর্থাৎ একদম শুরুতে আমাদের কিন্তু এই স্থায়ী অংশটা দুবার গাইতে হবে। গুম্ফবন্ধনী বা সেকেন্ড ব্র্যাকেট থাকুক চাই না থাকুক, প্রথমবার আমরা যুগলদণ্ড অবধি গাইব, দ্বিতীয়বার ওই যুগলদণ্ডেই অবসান, সেই অবধি গিয়ে আমরা অন্তরায় যাব। চলুন সুরটা দেখি। সা গা মা পা মা সা, এইটা তীব্র মা, পা মা সা নি আমি যে নিয়ে স্ট্যান্ড গেছি বারবার, পা মা ধা মা পা শুদ্ধ মা গা, ভুলিনি তো এক সা গা মা পা পা কড়ি মা দিন পাসানি, আজ কি পা ধা কোমলি সা কোমলি ধা কোমলি ধা পা ধা পা মা গা রে গা মা ঘু, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ গা গা পা পা মা গা মা রে গা। এইটুকু আরেকবার করি। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিন, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। অন্তরায় যাই চলুন। তবু মনে মনে জানি নাই ভয় অনুকূল বায়ু, সহসা যে বয়, চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো, এ পথে আমি যে। অন্তরা সুরটা দেখিয়ে চলুন। সা সা গা গা রে সা রে সা নি সা, তবু মনে মনে জানি। এবার নিতে স্ট্যান্ড। নাই ভয় অনুকূল বা, তাহলে অনুকূল বা অবধি নিতে, বাতে নিশানি নি নিসানি অনুকূল বাধা সানি ধাপা অনুকূল বায়ু পা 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 ধা পা মা পা মা গা মা সহসা যে বয় চিনিব তোমায় রে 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 পা করি মা পা আসিবে সময়। একদম এক সুর। রে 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 পা করি মা পা ধানি নি নি নিসানি ধা সানি ধা পা তুমি যে আমায় চিনো এ পথে আমি যে সা গা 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 রে গা মা। এই অবধি করে কিন্তু আবার স্থায়ীর প্রথম লাইনে ফিরতে হবে এবং পুরো স্থায়ীটা ঘুচিল বনেরও তৃণ অবধি গিয়ে তারপর সঞ্চারীতে যেতে হবে। চলুন সঞ্চারী দেখি। একলা যেতাম যে প্রদীপ হাতে নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে এই সঞ্চারী অংশটা দুবার। চলুন সুরটা দেখি। সা সা গা রে সা নে, সা সা গা রে সা নে ধানে, একলা যেতাম যে প্রদীপ হাতে। পুরো ছমাত্রা সায়ে। সা সা গা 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 মা রে রে গা মা রে গা, নিবেছে তাহার শিখা। দুটোই কিন্তু জোড়া। রে রে গা মা রে গা, তবু জানি মনে গা পা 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 মা পা, এটা করিমা। তবু জানি পা করিমা পা পায়ে স্ট্যান্ড। তারার ভাষাতে গা পা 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 ধা নি ধা পা ধা পা মা গা মা রে গা, ঠিকানা রয়েছে লেখা। গাই আরেকবার।
একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। চলুন আভোগ দেখি। পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল গন্ধে তাদের। গোপন মৃদুল সংকেত আছে লীন, এ পথে আমি যে। সুরটা দেখি। পথের ধারেতে, তাহলে সা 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 গা রে সা নি নি সা, আগের মতো। ফুটিল যে ফুল, জানি জানি অবধি পুরো নিতে দাঁড়ানো। তারা সা ধা সা নি ধা পা ভেঙে দেবে ভুল। তাহলে পা পা ধা পা পা ধা মা পা মা গা মা ভেঙে দেবে ভুল গন্ধে তাদের। রে রে পা কড়ি মা পা গোপন মৃদুল রে রে পা মা পা কড়িমা সংকেত আছে লীন ধা ধা নি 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 সা নি ধা সা নি ধা পা সা গা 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 রে গা মা। আবার ঠিক আগের সুরে এ পথে আমি যে। সহজ গান, মিষ্টি গান। চলুন আর দেরি না করে ডিজিটাল তবলায় আপনাদের জন্য গানটা গেয়ে দিই। 120 বিটস পার মিনিটসে আমরা দাদরা চালিয়েছি। এ পথে আমি যে গেছি বারবার ভুলিনি তো একদিন, আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিন। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। তবু মনে মনে জানি নাই ভয় অনুকূল বায়ু, সহসা যে বয়। চিনিব তোমায় আসিবে সময়, তুমি যে আমায় চিনো। এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিন। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা। একলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লেখা।
পথের ধারেতে ফুটিল যে ফুল, জানি জানি তারা ভেঙে দেবে ভুল গন্ধে তাদের। গোপন মৃদুল শঙ্কিত আছে লীন, এ পথে আমি যে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিন। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ। ভারী সুন্দর একটা গান, মিষ্টি একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শেষ করার আগে বলি, আমার অনলাইন ক্লাস জয়েন করার জন্য অনেকেই আমাকে মেসেজ করেছেন। আমার ইন্ডিভিজুয়াল অনলাইন ক্লাস, যেটা ভয়েস ট্রেনিংয়ের ক্লাস, সেটাই বুঝতেই পারছেন আমাদের সময়টা যেহেতু প্রত্যেককে আলাদা আলাদা করে দিতে হয়, ফলে সেইখানে যে প্রচুর ফাঁকা আছে স্কোপ সেটা নয়। কিন্তু ভয়েস ট্রেনিং নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। আমরা একটা ওয়ার্কশপ করি, ডিজিটাল ওয়ার্কশপ, সেটা হয় প্রত্যেক শনিবার সন্ধে 7টা থেকে 8টা ভারতীয় সময়। টোটাল 8টা সেশন থাকে, তার মধ্যে 4টে গান শেখার সেশন, 2টো ভয়েস ট্রেনিং, 2টো থিওরি, এবং কোনো একটা টপিককে বেছে নিয়ে তার উপর আমরা একটা আলোচনা করি এবং 4টে গান শিখি, একটু রেওয়াজ করি, একটু থিওরি পড়ি। সুতরাং যারা যারা আগ্রহী, প্রাথমিকভাবে আমি তাদের বলবো যে আপনারা প্লিজ আমাদের এই অনলাইন সেশনটা জয়েন করুন। এটা লাইভ ক্লাস, এটা কোনো রেকর্ডেড ক্লাস নয়। আমি নিজেই ক্লাস নিই, সপ্তাহে আধ ঘন্টা আধ ঘন্টা এরকম দুটো 1 ঘন্টা টোটাল জুম মিটিংয়ের সেশন থাকে, এবং সেটায় আপনারা ক্লাস করে দেখুন, তাহলে আপনারাও আমাকে বুঝতে পারবেন, আমিও আপনাদের বুঝতে পারবো। এই জায়গাটা খুব দরকার, বিশেষত অনলাইনে শেখাতে গেলে। অনেকেই আমায় জিজ্ঞাসা করেছেন, স্যার আপনি অডিশনে কি জিজ্ঞাসা করেন? অডিশনে খুব সাংঘাতিক কিছু আমি জিজ্ঞাসা করি না, কিন্তু আমি বুঝে নিতে চাই যে শিক্ষার্থীর সঙ্গে আমার মিলবে কি না। গুরু ভালো বা গুরু খারাপ হয় না, আপনাকে কোন গুরু আপনার স্যুট করছে সেইটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেখানে আমি যাকে রিজেক্ট করলাম তিনি যে খারাপ বা তিনি যে ভালো গান করতে পারবেন না সেটা কিন্তু কখনোই নয়, কিন্তু তার সঙ্গে কথা বলে আমার মনে হলো যে আমি হয়তো তাকে যথেষ্ট হেল্প করতে পারবো না। এবার আমাদের এই যে সেশনটা, এই যে আমরা বলি সুরের ধারা ডিজিটাল ওয়ার্কশপ, এটার জন্য কোনো অডিশন লাগে না। ভারত থেকে যারা জয়েন করছেন তাদের মাসে মোট 8টা সেশনের জন্য মোট 500 টাকা, এবং যারা বিদেশ থেকে জয়েন করছেন তাদের $8 US এইটা দিতে হয়। এখানে একটা নাম্বার আমি দিয়ে দিয়েছি আপনাদের, এই নাম্বারটায় আপনারা আপনাদের মিনিমাম ডিটেলস পাঠান, যেমন আপনার নাম, আপনার বয়স, আপনি কোন স্কেলে গান করেন, এবং এর আগে যদি আপনি কোথাও গান শিখে থাকেন তার সম্বন্ধে সংক্ষেপে দু এক লাইন লিখুন। আমরা আপনাকে একটা পেমেন্ট লিঙ্ক পাঠাবো, সেটার মাধ্যমে পেমেন্ট করে আপনি এই ওয়ার্কশপটা জয়েন করতে পারেন। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।